প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি চলতড়িৎ এর সার্কিট সম্পর্কে আলোচনা করব। এই সার্কিট সাধারণত বা যেটাকে আমরা সার্কিট বা এটাকে বলা হয় বর্তনী, এই বর্তনী সম্পর্কে আমরা আলোচনা করব। এই সার্কিট অথবা বর্তনীটাকে আমরা দুটি ভাগে ভাগ করেছি। এক আমাদের হচ্ছে কত শ্রেণী বর্তনী, আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমাদের সমান্তরাল সমান্তরাল বর্তনী। আমরা অনেক ক্ষেত্রেই শ্রেণী এবং সমান্তরাল বর্তনীগুলো চিনতে যেয়ে আমাদের অনেকটাই দ্বিধাদ্বন্দ্ব হয়ে যায়। এই বর্তনীগুলো আমরা কিভাবে নির্ণয় করব খুব সহজভাবে আমরা দেখব। এখানে মাথায় রাখতে হবে তড়িৎ অথবা বিদ্যুৎ চলার পথ, চলার হচ্ছে তড়িৎ চলার পথ একটি হলে তা শ্রেণি বর্তনী, শ্রেণী বর্তনী। অপরদিকে যদি আমাদের তড়িৎ চলার পথ, তড়িৎ চলার পথ একাধিক হয়, একাধিক হয় তবে তাকে আমরা কি বলবো? সমান্তরাল, সমান্তরাল বর্তনী বলা হয়, বর্তনী বলে। এখন এই সার্কিটগুলো দেখতে কীরকম হবে এবং সার্কিটের অবস্থানগুলো কীরকম হবে তা আমরা একটু কী করবো দেখে নিব। প্রথমত কথা হচ্ছে আমরা ব্যাটারি অথবা কোষ স্থাপন করব। একটা হচ্ছে আমাদের পজিটিভ আর একটা হচ্ছে আমাদের নেগেটিভ। তা দেওয়ার পরে এখান থেকে দেখা গেল এখানে একটা কি দেওয়া আছে আমাদের রোধ। এখানে আমরা বিভিন্নভাবে রোধগুলো স্থাপন করতে পারি। এভাবে আমাদের কয়েকটা রোধ আমরা কি করলাম, স্থাপন করলাম। তো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে রোধ অর্থাৎ হচ্ছে কি বাধা, বিদ্যুৎ চলার পথে যে বাধাগুলো আমাদের সম্মুখীন হতে হয় এগুলোকে সাধারণত আমরা রোধ বলি। এটাকে বলছি আর ওয়ান, এটা হচ্ছে আর টু, এটা হচ্ছে আর থ্রি, আর এটা হচ্ছে আর ফোর। এদিক থেকে আমাদের সাধারণত ই বা তড়িৎ প্রবাহ যেটাকে বলি আমরা ফিফটিন ভোল্ট যদি আমাদের একটি দিক থেকে প্রবাহিত হয়, তা দেখা গেল এই যে অবস্থানটা তড়িৎ চলার পথ, এটি হচ্ছে আই, এটার দিক ক্রমান্বয়ে একটা দিকেই আছে, এই প্রতিটি ক্ষেত্রে একটা দিকে কি করে অতিক্রম করছে, তাই এই বর্তনীটাকে আমরা বলবো শ্রেণি বর্তনী, এটাকে শ্রেণি বর্তনী আমরা বলি। এরপরে যদি আমাদের আরেকটা দেওয়া থাকে, এভাবে আমাদের দেওয়া থাকলো কোষ অথবা ব্যাটারি দিয়ে এরকমভাবে একটা কি দেওয়া হলো, রোধ দেওয়া হলো, এবং এখানে যে দেখা গেল যে আমাদের এটাকে তিনটি অংশে কি হলো, বিভক্ত হলো। এভাবে আমাদের কি করছে, চলছে, চলানোর পরে আবার একত্রিত হয়ে আবার একটা রোধ যদি দেওয়া হয়, এই যে বর্তনীটা আমাদের পাওয়া গেল, এটা থেকে আমাদের তড়িৎ প্রবাহিত, এটা আর ওয়ান দিলাম, এটা আর টু, এটা হচ্ছে আর থ্রি, এটা হচ্ছে আর ফোর, এটার নাম হচ্ছে কত, আর ফাইভ। তা এখান থেকে যে তড়িৎটা প্রবাহিত হলো তার চলার পথ হচ্ছে একটি, এখান পর্যন্ত আমাদের একটি। তা পূর্ববর্তমান পর্যন্ত আমাদের একটি করে আছে, কিন্তু এখানে আসার পরে এটাকে আমাদের এই তড়িৎ প্রবাহটাকে আইটাকে আমরা I one এটা হলো, একটা I two হলো, একটা হচ্ছে I three, তিনটি অংশে কি করলো, বিভক্ত হলো। আবার এটা ক্রমান্বয়ে আবার আইতে কি হলো, পরিণত হয়ে আবার আই কি হলো, তড়িৎ প্রবাহিত হল। এই যে বর্তনীটা আমরা পাইলাম এটাকে বলা হয় আমাদের সমান্তরাল বর্তনী। তাহলে এখন আমাদের মাথায় রাখতে হবে যে বর্তনীগুলো বিদ্যুৎ চলার পথ বা তড়িৎ চলার পথগুলো একাধিক হয়ে থাকে সেগুলোকে আমরা বলি সমান্তরাল, আর তড়িৎ চলার পথ যদি আমাদের কি হয় একটি হয় সেটাকে আমরা বলি শ্রেণী। তাহলে আমরা শ্রেণী এবং সমান্তরাল বর্তনীগুলো আমরা বাহির করতে পারব, এবং এই শ্রেণী এবং সমান্তরাল এর আমরা ম্যাথগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।